আল্লাহ বললেন ন নবী আপনার হৃদয়টা বড় নরম সফট হার্টেড মানুষ আপনি কোমল হৃদয়ের মানুষ আপনি খুশ মেজাজের মানুষ বিশ্বনবী এত খুশ মেজাজের মানুষ ছিলেন বিষ্ণুবী যেখানেই যেতেন ওখানে মানুষের ভিড় হয়ে যেত যেখানেই যেতেন পিছু পিছু লোকজন ছুটত কারণ খুশ মেজাজের তো সফট হার্টের হৃদয়টা কোমল ওনার সাথে কথাই বলতে মনে চায় টাইম পাস করতে মনে চায় আল্লাহ আকবর বাচ্চাদের জন্য রহমত ছোট বাচ্চারা বিশ্বনবীর সামনে যদি কখনো চলে আসতো বিশ্বনবী ওনার কোমল হাতটা বাচ্চাদের মাথার মধ্যে হাত বুলিয়ে এমন কোন বাচ্চা সামনে দিয়ে ক্রস করতে পারতো দিতে না যে বাচ্চার মাথায় নবী হাত বুলাতেন না নাতিদেরকে অনেক আদর করতেন হাসান আর হুসাইন ওরাই বিশ্ব বিশ্বনবীর সুগন্ধি হাসান নবীর কোলে উঠলে হুসাইন কোলে ওঠার জন্য কান্না করতেন আবার হুসাইন কোলে উঠলে হাসান কান্না করতেন আবার সৈয়দনা হাসান বিষ্ণুনবীকে ঘোড়া বানিয়ে বিশ্বনবীর পিঠের উপরে বসে বিষ্ণুনবীর চুল ধরে টেনে টেনে খেলা করতে বিষ্ণুনবী ঘোড়া আর ঘোড়ার বাদশা হচ্ছে হাসান সুবহানাল্লাহ বলবেন না কি খুনসুটি কি সম্পর্ক স্ত্রীদের সাথে ভালো আচরণ কম্পানিয়ন্স যারা আছে সাথীদের সাথে ভালো আচরণ সবার সাথে ভালো আচরণ সবার জন্য রহমত এই জন্য আল্লাহ বললেন ওয়ামা রুমসেলনা কা ইল্লা রহম চেল্লিলা মিন আইভ সেন্ট ইউ এস এ মার্জি ফোট দ্য অ্যান্ড ইউনিভার্স অনবে আপনি সবার জন্য রহমত আপনি সবার জন্য কল্যাণ আপনার মধ্যে রহমতের বারিধারা এত বেশি আপনি হ্যাঁ বললে শরীয়তের হুকুম হালাল হয়ে যায় আপনি না বললে শরীয়তের হুকুম হারাম হয়ে যায় আবার আপনি আঙুল তুললে চার দুই ভাগ হয়ে যায় জামিন থেকে পা তুললে আপনি আকাশে মেলা যে চলে যাক কি স্ট্যাটাস কুডিউ ইমাজিন কি স্ট্যাটাস আল্লাহ ওনাকে দিয়েছে উনি হ্যাঁ বললে এটা হালাল কারণ কোনটা হালাল কোনটা হারাম এটা ওনার কাছ থেকে জেনেছে উনি যদি বলেন ইয়েস করতে পারবেন আপনারা হালাল কোটি কোটি মানুষের জন্য পারমেসিবল লিগাল উনি যদি বলেন নো আমাদের সবার জন্য এটা আরাম কোটি কোটি মানুষ আর করতে পারবো না আবার উনি আঙ্গুল তুলেছেন চার দুই ভাগ হয়েছে পা তুলেছেন মেরাজে চলে গিয়েছে আল্লাহ একবার তার মানে এমন নবী যে নবীর হা এবং না এগুলো শরীয়তের দলিল ঠিক কিনা এনবি এমননবী এনবিরে বাদ দিলে কোরান বোঝা যায় না এনবিরে বাদ দিলে হাদিস বোঝা যায় না এনবিরে বাদ দিলে নামাজ বোঝা যায় না ঠিক কিনা কারণ কেমন করে নামাজ পড়তে হবে এই নবী আমাদেরকে হাতে কলমে শিখিয়েছে সল্লু কেমন রাইট মুনি উসল্লি আমি যেমনি সালাত পড়ি তেমনি বড় বিশ্বনবী যেমন শিখিয়েছেন তার বাইরে অন্য কোনো নিয়মে সালাত করলে হবে নাকি কথা বলেন ফজরের সালাত দুই রাকাত আপনি যদি পড়েন তিন রাকাত কবুল হবে নাকি চার রাকাত পড়লে ছয় রাকাত বারো রাকাত এরকম পড়লে মাই নাই কবুল হবে না অনেক বেশি পড়েছেন সময় দিয়েছেন বেশি কবুল হবে না কেননা বিষ্ণুনবী যেভাবে শিখিয়েছে ওইভাবে পড়েন নাই তো ঠিক না আবার বিষ্ণুনবী যেমন রোজা রেখেছেন তেমন রাখতে হবে কেমন করে রোজা রাখতে হয় বিষ্ণুনবী শেখালেন ফজর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত রোজা রাখবেন আপনি সকাল থেকে শুরু করে আসর পর্যন্ত রেখে আসরের পর ইফতারি করলে হবে নাকি কথা বলেন কারণ বিষ্ণু পদ্ধতিতে হয় নাই আবার এই নবীকে বাদ দিলে হজ বোঝা যায় না কেন এই নবী কেমন করে হজ করতে হয় আমাদেরকে শিখিয়েছেন বিশ্ব নবী ওনার পুরো জীবনে চারটা উমরা করেছেন একটা মাত্র হজ করেছেন আর বলেছেন হুদু আন্নি মানাসি শিকাকুম কেমন করে হজ করতে হয় আমার কাছ থেকে তোমরা শিখে নাও হজের সিস্টেম কি আমার থেকে শিখে নাও মাত্র একবার হজ করেছেন তাতেই হজের সব احকামগুলো আমাদের কাছে ক্রিস্টাল ক্লিয়ার স্বচ্ছ কাচের মতো স্ফটিক কাচের মতো স্বচ্ছ পানির মতো এত সুন্দর তিনি বর্ণনা দিয়েছেন এই বর্ণনার উপর ভিত্তি করে লক্ষ লক্ষ মানুষ গোটা বিশ্ব থেকে কাভার প্রান্তরে জমা হয় ঠিক কি না মাসাবাতান লিন নাসি ওয়া আমনা গোটা বিশ্বের মানুষের মিলন কেন্দ্র আপনি যখন মসজিদুল হারামে যাবেন মসজিদে নবীতে যাবেন দেখবেন আজান হয়ে গেলে লক্ষ লক্ষ মানুষ কাবার দিকে ছুটে ঠিক না আজান হওয়ার সাথে সাথে হিজরা দিয়ে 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 আজিয়াদ রোড পঙ্গপালের মতো মানুষগুলো কাবা কেন্দ্রিক হতে শুরু করে কারণ কাবা হচ্ছে অ্যাসেম্বলি পয়েন্ট গ্যাদারিং পয়েন্ট এটা মিলন কেন্দ্র এই কাবাকে কেন্দ্র করে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষের মিলন মেলা বসে চিল্লাই বলেন ঠিক কিনা কেমন করে হজ পালন করবেন বিষ্ণুবি শেখালেন কারণ বিষ্ণুবিরে বাদ দিলে হজ বোঝা যায় না তার মানে বুঝলাম উনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম উনারে বাদ তো কুরআন বাদ উনি বাদ তো হাদিস বাদ কথা বলেন উনি বাদ তো নামাজ বাদ উনি বাদ তো রোজা বাদ উনি বাদ তো হজ বাদ এজন্য উনারে বাদ দিলে কোরান বোঝা যায় না নামাজ বোঝা যায় না উনারে বাদ দিলে হজ বোঝা যায় না তাই ওনার সাথে যারা বেয়াদবি করবে ওদেরকেও এমনি এমনি ছেড়ে দেয়া যায় না বিশ্বনবীর সাথে যদি বেয়াদবি করে এটা অনেক বড় ধরনের বেয়াদবি এটা রাষ্ট্রীয় আইন করে ওকে শাস্তি দিতে হবে ঠিক না বিশ্বনবীর বিরুদ্ধে যদি ব্লগে কিছু লিখে কেউ ব্লগ লিখে বিশ্বনবীর পারিবারিক জীবন নিয়ে যদি কেউ কটু কথা বলে বাজে মন্তব্য করে বিশ্বনবীর ব্যাপারে যদি শাহবাগের চত্বর থেকে প্রজন্ম চত্বর থেকে কোনো কথা বলে ওই বেয়াদবগুলারে ফাঁসির রশিতে ঝুলানোর দরকার আছে